নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো সাবুর পরোটা। উপবাসের দিনে বা এমনি যে কোনো দিনে আপনারা বানিয়ে নিতে পারেন, খুব সুস্বাদু হয় আর খুব সহজে বানানো যায়। বেশিক্ষণ সাবু ভিজিয়ে রাখার কোনো ঝঞ্ঝাট নেই, একদম চটজলদি যখনই ইচ্ছা হবে বানিয়ে নিতে পারবেন। আর এর সাথে বানাবো একটা চাটনি। তো আসুন দেখে নিই রেসিপিটা। প্রথমে আমি প্রায় 200 গ্রাম সাবু, একটু মোটা দানার সাবুটা নিয়েছি আর কড়াইতে ড্রাই রোস্ট করে নিচ্ছি। আর এরকমভাবে 2-3 মিনিট নাড়াচাড়া করলেই দেখবেন সাবুদানাগুলো একটু সাদা সাদা হয়ে যাবে। তখন গ্যাসটা অফ করে দেবেন। আর এই সাবুদানাটা এখন আমি ঠান্ডা হতে দেব। ঠান্ডা হতে হতে আমি এখন চাটনির জন্য কিছুটা চিনে বাদাম একইভাবে ড্রাই রোস্ট করে নিচ্ছি। আর চিনে বাদামটাও কিন্তু 2-3 মিনিট নাড়াচাড়া করতে করতেই একটা চিটপিট করে আওয়াজ হবে, তখন আমি ওটাকেও ঠান্ডা হতে দেব গ্যাসটা অফ করে দিয়ে। সাবুদানাটা এর মধ্যে আমি গ্রাইন্ডার জারে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, যতটা সম্ভব মিহি করে গুঁড়ো করে নিতে হবে। আর এখন মিডিয়াম সাইজের 3টে আলু সেদ্ধ করে রেখেছিলাম, একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে সেটাকে আমি গ্রেট করে নিচ্ছি। আর এখন এই সাবুদানার যে গুঁড়ো তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। যেহেতু আমি উপবাসের জন্য যারা খাবেন তাদের জন্য রেসিপি দেখাচ্ছি, ওই জন্যে সৈন্ধব লবণ ব্যবহার করলাম। আপনারা যদি এমনি খান তাহলে এমনি লবণও দিতে পারেন। কিছুটা আদা কুচি আর একটা কাঁচা লঙ্কা সরু সরু করে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আপনারা এখানে চাইলে যে কোনো মশলা যেমন গোটা জিরে, কালো জিরে এগুলোও ব্যবহার করতে পারেন। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। প্রথমে আলু আর সাবুর গুঁড়োটা মিশিয়ে নিয়েছি, তারপরে অল্প অল্প করে জল দিয়ে আমি মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। আর সাবু কিন্তু অনেক জল খায়, সেজন্যে জলটা অল্প অল্প করে বেশ অনেকটাই লাগবে। ঈষদুষ্ণ গরম জল দিয়েছি আর এখন মেখে ঢাকা দিয়ে 15 মিনিট রেখে দিলাম। তার মধ্যে আমি বাদামের চাটনিটা বানিয়ে ফেলবো। আমি দিয়ে দিয়েছি সামান্য হাফ ইঞ্চি মতো আদার টুকরো, দুটো কাঁচা লঙ্কা আর খানিকটা লবণ। বাদামটাকে প্রথমে একটুখানি গুঁড়ো করে নেব, তারপরে দিয়ে দিচ্ছি অল্প একটু জল আর কিছুটা ধনে পাতা। এবার আমি এটাকে আবার ভালোভাবে পিষে নেব। তার আগে দিয়ে দিচ্ছি একটা বেশ বড় সাইজের পাতি লেবুর অর্ধেকটার রস। এখানে আপনারা চাইলে তেঁতুলও ব্যবহার করতে পারেন। আর সমস্তটা পিষে নিলেই আমার চাটনি কিন্তু রেডি। এখন আমি চাটনিটা একটা বাটিতে ঢেলে রেখে দিচ্ছি।
এটা ধনে পাতা দিয়ে সাজিয়ে দেবো। তো চাটনি আমার রেডি হয়ে গেল। এখন দেখব যে আমার সাবুর আটাটা কেমন তৈরি হয়েছে। দেখুন, সাবুর আটাটা কিন্তু আবারও একটুখানি শক্ত হয়ে গেছে। তো আমি সামান্য একটুখানি হাতে জল নিয়ে এই মিশ্রণটাকে আবারও একবার ভালো করে মেখে নেব। আর সাবু কিন্তু একদম গ্লুটেন ফ্রি। যাদের আটা ময়দার লুচি পরোটা খেতে অসুবিধা আছে তারা এইভাবে সাবুর লুচি পরোটা অনায়াসেই খেতে পারেন। নর্মালি আমরা পরোটার লেচি যেরকম কেটে থাকি, এটা তার থেকে সামান্য একটুখানি বড় লেচি কেটেছি। আর এখন আমি একটুখানি ওই সাবুর গুঁড়ো বাঁচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে এই লেচিটাকে একটু বড় করে বেলে নেব। আর এটা যেহেতু সাবুর ডো, সেই জন্যে ধারগুলো একটুখানি ফেটে ফেটে যাবে, ঠিক যেমন আমাদের লুচি পরোটা তৈরি হয় সেরকম হবে না। তো সেই জন্যে একটা টিফিন কৌটোর ঢাকনা নিয়ে আমি এটাকে গোল করে কেটে নেব, তাতে করে খুব সুন্দর পরোটাটা তৈরি হবে। একদম বোঝাই যাবে না যে এটা আটা বা ময়দার তৈরি নয়, সাবুর তৈরি। দেখুন ধারগুলো কত সুন্দর এসেছে আর কতটা পাতলা হয়েছে দেখেই বুঝতে পারছেন। তো এখন আমি চাটু গরম করতে দিয়ে দিয়েছি, আর সেই চাটুতে দিয়ে দেবো পরোটাটা। যেরকমভাবে এমনি পরোটা সেঁকা হয় সেইভাবেই দুই ধারটা অল্প অল্প সেঁকে নিতে নিতেই কিন্তু সুন্দর ফুলে উঠবে। আর তারপরে আমি এটাকে পুরোপুরিভাবে সেঁকা হয়ে গেলে একটুখানি ঘি দিয়ে ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো তেলেও এটাকে ভেজে নিতে পারেন। দুই পিঠেই অল্প অল্প করে ঘি লাগিয়ে আমি কয়েক সেকেন্ড করে চাটুর মধ্যে রেখে রেখে খুব ভালোভাবে এটাকে ভেজে নেব। আর তারপরে তুলে নিয়ে গরম গরম সার্ভ করে দেবো। তো এইভাবে করে সমস্ত পরোটাগুলো আমি তৈরি করে নিয়েছি আর সার্ভ করেছি চাটনি আর আলুর তরকারি দিয়ে। আলুর তরকারি রেসিপিটা এখানে আমি দেখালাম না, আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা যদি পছন্দ হয় তো ওখানে গিয়ে আলুর তরকারি রেসিপিটা দেখে নেবেন। অবশ্যই একবার বানিয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.